বন্ধুরা বিকেল হয়ে গেছে, বিকেলে এখন 6টা বাজে। তো চলো আজকে একটু তাওয়া পিঠে বানাবো, বিকেলে খাওয়া হবে। তো বর্ষা এখনও ঘুম থেকে ওঠেনি, বর্ষাকে তুলি তারপর তাওয়া পিঠে বানাবো। তো চলো। হ্যাঁ বর্ষা উঠ বাবা, উঠ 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 উঠ, 6টা বাজে, উঠ বাবু উঠ। আমার বড় মেয়েকে দেখো, দেখো বড় মেয়েকে দেখো, ফোন চলছে দেখো, এই করে দুজন। বাবু চ চ রান্নাঘরে যাবো, চ দিশা চ। বন্ধুরা দেখো ছিলকা বানাবো, তো আটা নিয়েছি, একটু চাল গুঁড়ো নেব। যে চাল গুঁড়ো নিলাম 2 চামচের মতো, একটু বানাবো। বন্ধুরা একটু আদা ছেঁচে তারপর দিয়ে দেবো, এই যে আদা ছেঁচি। বন্ধুরা চিনি দিচ্ছি একটু, নুন নুন মিষ্টি মিষ্টি হবে। একটু নুন, একটু নুন দিলাম। বন্ধুরা আমার গুলা হয়ে গেছে, একটুক্ষণ রেখে তারপরে করব।
বন্ধুরা, একটু এবার জল দিয়ে গুলে নিচ্ছি।
বন্ধুরা এটা আমার মিক্স করা হয়ে গেছে, এবার এটা আমি 10 মিনিট রেখে দেবো, তারপর বানাবো। বন্ধুরা তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, গরম হয়ে গেছে মনে হয়। তেল দিচ্ছি একটু, এটা গরম হয়ে গেছে।
এই দেখো আমার পিঠে বন্ধুরা হয়ে গেল। তো এগুলো আমি পিঠেগুলো বানিয়ে নিই, নিয়ে খাই। তো আজকে এই পর্যন্ত, একটা নতুন ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই আসবো। তো বাই।